এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, অবশেষে স্বস্তির বৃষ্টি নামতে চলেছে গোটা রাজ্যে। আজ সন্ধ্যের পরেই ধেয়ে আসছে ব্যাপক ঝড় বৃষ্টি রাজ্যের এই সমস্ত জেলায়। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ধেয়ে আসছে ব্যাপক ঝড় বৃষ্টি গোটা রাজ্য জুড়ে। বেশ কয়েকদিন ধরে গোটা রাজ্য পড়ছে তীব্র দাবদাহে। অবশেষে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই স্বস্তির বার্তায় খুশিতে নাচবেন সাধারণ মানুষ। তো আজ কোথায় কোথায় সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, কতদিন ধরে চলবে এই বৃষ্টি, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে আজ সন্ধ্যের পরেই বৃষ্টি নামতে পারে এই চার জেলায়, স্বস্তির বার্তা হাওয়া অফিসের। তো বিস্তারিতভাবে বলা হয়েছে যে অবশেষে 40 ডিগ্রির নিচে নামলো কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা, সেই সঙ্গে তীব্র দাবদাহের মধ্যে সুখবর দিল হাওয়া অফিস। আজ দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনায় সন্ধ্যের পর হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। কেন্দ্রীয় আবহাওয়া বিজ্ঞান মন্ত্রক ডিডিজিএম পূর্বাঞ্চল সোমনাথ দত্ত জানিয়েছেন, রাজ্যের জেলায় জেলায় আজ তাপমাত্রা বিগত 5 দিনের অনুমাতে কিছুটা নিম্নগামী। 4ই মে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, দুই দিনাজপুরে বৃষ্টি হবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। 5ই মে দুই 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সঙ্গে সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হওয়ারও সম্ভাবনা রয়েছে। উত্তরের পার্বত্য এলাকায় বৃষ্টি বহাল থাকবে, তবে মালদা এবং দুই দিনাজপুরে তাপপ্রবাহ আজও থাকবে। 6ই মে রাজ্যের সমস্ত জেলায় বৃষ্টি এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমা বাতাসের দাপট কমবে। 7ই মে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আজ এবং কাল রাজ্যের দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনায় সন্ধ্যের পর হালকা বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর আগামী সপ্তাহ শুরু হতেই রাজ্যের সমস্ত জেলাতেই প্রায় ব্যাপক ঝড় বৃষ্টির সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ আগামী সোমবার নাগাদ রাজ্যের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির তুমুল সম্ভাবনা রয়েছে। এই তীব্র গরম থেকে আগামী সপ্তাহেই সাধারণ মানুষ কিছুটা স্বস্তি পেতে চলেছেন। ইতিমধ্যেই গতকাল রাজ্যের একাধিক জায়গায় ছিটে ফোটা বৃষ্টির দেখা মিলেছে। আজও রাজ্যের এই চার জেলায় অর্থাৎ দুই মেদিনীপুর এবং দুই 24 পরগনায় হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপনি যদি এই চারটি জেলার মধ্যে কোনো একটি জেলার বাসিন্দা হয়ে থাকেন, তাহলে আপনাদের এলাকায় ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে, আর আপনি যদি রাজ্যের বাইরে থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে কিনা বা বৃষ্টির পূর্বাভাস আপনি পাচ্ছেন কিনা, সেটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা এই পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.